নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। প্রতিদিন নুডলস আর চা বিস্কিট খেতে ভালো লাগে না, আজ বাচ্চাদের জন্য একটু সিঙ্গারা তৈরি করে ফেললাম। ময়দায় পরিমাণ মতো তেল, লবণ, চিনি দিয়ে ঠান্ডা জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। আটাটা খুব ভালো করে মাখা হয়ে গেল। সামান্য একটু তেল উপরে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনা মরিচ সম্বার দিয়ে কেটে রাখা আলু গাজরটা দিয়ে দিলাম। আর বুট আর মটর রাতেই ভিজিয়ে রেখেছিলাম। বুট মটরটা দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে নেড়ে চেড়ে নিলাম যেন মশলাটাও কষে যায়। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিতে হবে না, যেন বুটের ভিতরে কাঁচা ভাবটা চলে যায়, গাজর আলুটাও সিদ্ধ হয়ে যায়। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা গোটা গোটাই থাকে, ভাজার সময় দেই নাই। এভাবে আমি মাঝখানে দু তিনবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি যেন নিচে লেগে না ধরে। কিছুটা লেবু পাতা ছিল আর গাছের নাগামরিচ ছিল, আমি কেচি দিয়ে কুচি কুচি করে কেটে দিলাম। নাগামরিচের গন্ধটা খুব ভালো লাগে। সামান্য একটু বিট লবণ, সরিষার তেল দিয়ে খুব ভালো করে নেড়েছিলাম। একটু আলুটা ম্যাশ ম্যাশ করে নিলাম যেন সবজিটা একটু আঠালো আঠালো হয় আর সিঙ্গারাটা খেতেও খুব ভালো লাগে। এদিকে আটাটা মেখে রেখেছিলাম, আর একটু খুব ভালো করে মেখে নিলাম। বড় রুটির মতো করে বেলে চাকু দিয়ে কেটে নিলাম। মিনি সিঙ্গারা তৈরি করব। সিঙ্গারার শেপটা তেমন একটা ভালো আসে না, আমার ভিডিওটা দেখে কেউ হাসবেন না। যতটা ভালো করার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। আপনারা যে যেভাবে পারেন সেভাবে করে নেবেন। দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও খুব ভালো লেগেছিল। দু পাঁচটা আমি জোড়া দিয়ে দিলাম, আর এই দিক থেকে সামনের পুরটাও আমি জোড়া দিয়ে দিব। এভাবে করে খুব সহজেই যারা সিঙ্গারা তৈরি করতে পারেন না তৈরি করতে পারেন। সিঙ্গারা শেপটা তেমন একটা সুন্দর আসে নাই, তবে খেতে খুব ভালো হয়েছিল। আমি এভাবে এক এক করে সবগুলি পুর রেডি করে ফেলবো। একটু সময় লাগে এগুলো কাজ করতে, হাতে সময় থাকলে করে ফেলবেন। কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব গরম করে চুলার আঁচটা কমিয়ে দিলাম, আর আমি এখন এক এক করে ভেজে ফেলবো। আমি এভাবে সিঙ্গারা রেডি করে বক্সেও ডিপ ফ্রিজে রেখে দেই। প্রায় দিন বাচ্চাদের স্কুলে টিফিনও দিয়ে দিই, ওরা খুব পছন্দ করে। আর ঘরে তৈরি খাবারটা খাওয়াও স্বাস্থ্যসম্মত। সবসময় বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে খেতে হয়, আর এভাবে ঘরে তৈরি করে দু তিন দিন পর্যন্ত খাওয়া যায়। রেডি করা থাকলে গেস্ট আসলেও আপনি দিতে পারবেন। আমি এক এক করে সবগুলি সিঙ্গারা ভেজে ফেলবো, একটু সময় লাগে এগুলো করতে, এই আর কি। সিঙ্গারাগুলি খেতে খুব মজা হয়েছিল। বাচ্চারা বলছিল, মা প্রায় দিন এভাবে তৈরি করে দিও। আমি বলছিলাম আচ্ছা। সবগুলি সিঙ্গারা আমার ভাজা হয়ে গেল। ওরা বলছিল, মা তোমরা চার সঙ্গে খাও, আমরা সস দিয়ে খাবো। আমি ওদেরকে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।